কুরবানি। তবে কোরবানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, কোরবানি এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে অনেকে নিয়ত করে গোস্ত খাবো আর আমি সবসময় গোস্তের মধ্যে ডুবে থাকবো, ব্যাপারটা কিন্তু এরকম নয়। কত বড় গরু কুরবানি দিলেন, that's not accepted. কত টাকার কুরবানি হলো, that's not accepted. লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। গরুর দাম, রক্ত, এগুলো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর দরবারে পৌঁছায় শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া এবং আল্লাহর ভয়, ঠিক কিনা বলেন? অতএব গরুর গোশত আল্লাহর কাছে যাবে না, এবং গরুর দাম কত, গরুর প্রাইস কত ছিল, it's not accepted.
Please subscribe my channel the new videos.
মূল হচ্ছে আপনার হৃদয়ের তাকওয়া, ভয় থাকতে হবে একজনের, তিনি কে?
من قلبي بشراكم، قد لاح نور الزين وضاء عيناكم. أحباب رسول الله.